ইসলামিক দল বা সংগঠনগুলো, বিশেষ করে জামাত ইসলামী এবং ছাত্র শিবির যদি মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে সেটাকে ইয়ানত বলে, তাদেরটা কেন চাঁদাবাজি হবে না, অন্যদেরগুলো কেন চাঁদাবাজি হবে? এটা বোঝার জন্য অনেক গভীর পণ্ডিত, মানে গভীর জ্ঞানের পণ্ডিত হতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। আমি মনে করি যে অনেকেই বা যারা এটার মানে বিরুদ্ধবাদী, যারা যারা ইসলামী রাজনৈতিক শক্তির বিরোধিতায় লিপ্ত হয়েছে, তারা এটা বুঝেও না বোঝার মতো করে মানুষের কাছে উপস্থাপন করছে। ইয়ানত হলো সহযোগিতা বা সাহায্য। একজন ব্যক্তি বা কোনো গোষ্ঠী অন্য কোনো ব্যক্তি, গোষ্ঠী, সংগঠন বা সংস্থাকে যদি স্বেচ্ছায় আর্থিক সহযোগিতা করে থাকে, সেটা হলো ইয়ানত। আর এই সহযোগিতাটা দুনিয়ার কোনো স্বার্থ বা ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিল উদ্দেশ্য থাকে না। এটাকেই আমরা এভাবে মূল্যায়ন করে থাকি যে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আখেরাতে এর প্রতিদান পাওয়ার উদ্দেশ্য নিয়ে কল্যাণকর কাজে, দিন প্রতিষ্ঠার কাজে দিনী সংগঠনগুলোকে যে দান করে থাকে, এটাকে আমরা ইয়ানত হিসাবে সাব্যস্ত করি। দাতা এবং গ্রহীতা উভয়েই এই চিন্তা চেতনা নিয়েই তারা এই কাজগুলো আঞ্জাম দিচ্ছে। পক্ষান্তরে সামাজিক রীতি, রাষ্ট্রীয় আইনে কোনো ব্যক্তি যেখানে অর্থ প্রদান করতে বাধ্য নয়, এমন জায়গায় ওই ব্যক্তি বা ওই অন্য মানে কোনো গোষ্ঠীকে যদি অর্থ প্রদান করতে বাধ্য করা হয়, সেটা অবশ্যই চাঁদাবাজি হবে। এখন আরেকটা বিষয় আসি, শুধু ইসলামিক দল বা সংগঠনগুলো নয়, অন্য যে কোনো দল বা সংগঠন যদি তাদের নিজস্ব সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য তাদের সংগঠনের অধীনস্থ কর্মী বা সদস্য যারা থাকবেন বা এই সাংগঠনিক কার্যক্রমকে যারা সমর্থন করেন, তাদের কাছ থেকে যদি আর্থিক সহযোগিতা নেওয়া হয়, স্বেচ্ছায় যদি তারা সহযোগিতাটা করে, যে অর্থ দ্বারা সাংগঠনিক কাজগুলোই বাস্তবায়িত হবে, কোনো ওই সংগঠনের দায়িত্বশীল বা কোনো নেতৃস্থানীয় ব্যক্তি ব্যক্তিগত কোনো স্বার্থ এখানে তিনি সিদ্ধি করবেন না বা নিজের পকেটে ওই অর্থটা গ্রহণ করবেন না, নিজে আত্মসাৎ করবেন না, এমন দৃষ্টান্ত যদি থাকে তাহলে সেটাও তাদের চাঁদাবাজি হবে না। এটা ইসলামী সংগঠন হোক বা অন্য যে কোনো সংগঠন হোক, এটা স্বাভাবিক একটা ব্যাপার। সুতরাং আমাদের সামনে স্পষ্ট, জামাত, ছাত্র শিবির এবং অন্যান্য ইসলামিক দলগুলো তারা এই মানুষের কাছ থেকে অর্থটা কিভাবে গ্রহণ করেন, আর অন্যান্য যে সেকুলার বা অন ইসলামিক বা অনৈতিক কালচার বিলং করা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা কিভাবে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে, অর্থ গ্রহণ করে, এটা আমাদের কাছে স্পষ্ট। সুতরাং এটার ব্যাপারে মনে হয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি যে কোনটা ইয়ানত আর কোনটা চাঁদাবাজি। যদি কোনো ইসলামিক দল, আমি প্রসঙ্গক্রমেই বলি জামাত এবং ছাত্র শিবির, এই জামাত ইসলাম এবং ছাত্র শিবিরও যদি কাউকে এই অর্থ প্রদানে বাধ্য করে এবং অর্থ তাদেরকে না দেওয়াতে যদি কারো নিরাপত্তার ব্যত্যয় ঘটে, তাহলে এটা চাঁদাবাজি হবে। আবার এখানে যারা অর্থ দান করবে, সে স্বেচ্ছায় দিল, কিন্তু কোনো দায়িত্বশীল কোনো নেতৃবৃন্দ মানে কর্তৃপক্ষ বা কোনো নেতা যদি এটা নিজের ব্যক্তি স্বার্থে গ্রহণ করে, সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য এটা ব্যয় না করে নিজের স্বার্থ হাসিলের জন্য এই অর্থ খরচ করে, তাহলেও ওই ব্যক্তি চাঁদাবাজ হিসেবে সাব্যস্ত হবে এবং অর্থ আত্মসাৎকারী হিসেবে সাব্যস্ত হবে। আমার যতটুকু জানার সুযোগ হয়েছে, জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের আভ্যন্তরীণ অনেক বিষয়গুলো আমার জানার সুযোগ রয়েছে, আমি তাদের সাথে কাজ করেছি, যে তারা আর্থিক এই লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের কাজগুলো বাস্তবায়ন করে থাকে। তাদের একটা মৌলিক নীতিমালা রয়েছে যে রিসিপ্ট ছাড়া কোনো আয় নেই, ভাউচার ছাড়া কোনো ব্যয় নেই। প্রত্যেক অধস্তন সংগঠন ঊর্ধ্বতনের কাছে হিসাব দিতে বাধ্য থাকে এবং এটা প্রতিনিয়ত প্রতি মাসের তাদের রিপোর্ট আছে, তারপর ষান্মাসিক, বার্ষিক এটা রিপোর্টিং হয় এবং অডিট হয়। সুতরাং এখানে আর্থিক গোঁজামিলের আশ্রয় নেওয়াটা অত্যন্ত কঠিন, এমনটাই আমি দেখেছি, যেটা অন্যান্য রাজনৈতিক দল বা সংগঠনের ক্ষেত্রে অত্যন্ত বিরল। দেখা যাচ্ছে যে ইউনিয়ন পর্যায়ের একটা পদ পাওয়ার জন্য, থানা পর্যায়ের একটা পদ পাওয়ার জন্য, এই পদ পাওয়ার, পদ প্রাপ্তির প্রত্যাশায় যে যত উপরে, যে যত অর্থ ঢালতে পারে, তার তত বড় পদ আসে। সুতরাং এটা তো এই কালচারের সাথে ছাত্র শিবির এবং জামাত ইসলামীর কালচারটাকে মিলিয়ে যদি আমি কথা বলি, এটা নিতান্তই মূর্খতা এবং নির্বুদ্ধিতা। আর যদি বুঝেও না বুঝার ভান করে আমি এই কাজগুলো করি, তাহলে অবশ্যই আমি জ্ঞান পাপী হিসেবে সাব্যস্ত হব। আমি যতটুকু জানি, এই ছাত্র শিবির এবং জামাত ইসলামীতে যে মানুষগুলো, অর্থাৎ তাদের খোদ সদস্য থেকে, কর্মী থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষীরা যে অর্থ ব্যয় করে, এটাকে তারা ইনফাক ফি সাবিলিল্লাহ হিসেবে সাব্যস্ত করে। এর প্রতিদান অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে দিবেন, যেহেতু তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটাকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছে। এই উদ্দেশ্য নিয়ে যারাই যেখান থেকে যেভাবে কাজ করবে, তাদেরকে যে আর্থিক সহযোগিতাটা আমরা করে থাকবো, এটা অবশ্যই ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে অর্থ ব্যয় হিসাবে আমরা বিশ্বাস করি এবং আল্লাহর কাছে এই প্রতিদান আমরা আশা করি। আল্লাহ তাআলা বলেছেন, "মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম।" আল্লাহ তাআলা তার পথে অর্থ ব্যয় নিয়ে অনেক কথা বলেছেন। যেখানে তিনি জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলেছেন, সেখানে বলেছেন, "বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম", অর্থাৎ জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা সংগ্রাম আমাকে করতে হবে। সুতরাং এটার সাথে সেই জাগতিক উপায় উপকরণ বা জাগতিক লক্ষ্যমাত্রা নিয়ে যারা কাজ করছে, ক্ষমতার জন্য যারা কাজ করছে, যারা নিজের পদ পদবীর জন্য অর্থ খরচ করছে, এই খরচ আর এই আল্লাহর পথে খরচ কখনোই সমান নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয়টা বুঝে সত্যকে মানুষের সামনে তুলে ধরার তৌফিক দান করুন।